আল্লাহ তাআলা জানতেন আমরা এক মাস রোজার পরে কিছুটা ক্লান্ত শান্ত হব, আবার এই সময় কিছু বিয়ে শাদীর ব্যস্ততা হবে। এই জন্য রব্বে করিম বড় মেহেরবানি করে এই ছয় রোজাকে কি করেছেন? বিক্ষিপ্ত করে দিয়েছেন। একসাথে থাকতে বলেন নাই, আলাদা আলাদা থাকতে থাকলেও হবে বলেছেন। যদি একসাথে দিয়ে দিত তো আমরা বিয়ে শাদী অনুষ্ঠানে কেমনে যেতাম, কষ্ট হয়ে যেত। সকলেই নিয়ত করেন আমি রাখবো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। অনেকের তো শুরু হয়ে গেছে, যাদের শুরু হয় নাই আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকে নিয়ত করেন, প্রত্যেকে নিয়ত করেন, মা বোনরাও নিয়ত করেন, জোয়ানরাও নিয়ত করেন, বুড়োরাও নিয়ত করেন যে ইনশাআল্লাহ শাওয়াল মাসেও আমি ছয়টা রোজা রাখবো। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা ইয়াওমান, যদি কোনো মানুষ একটা রোজা রাখে, এটা দ্বারা নিশ্চিত নফল রোজা মুরাদ, বা'আদাহুল্লাহু আনিন নার, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবেন। কাগুরাবিন তারা মিন ফারখিহি, একটা কাক তার বাসা থেকে উঠতে শুরু করলো, তারা ইলা হারিমিহি, মৌত পর্যন্ত উড়ল, যেই পরিমাণ দূরে যাবে এই পরিমাণ দূরে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে সরিয়ে দেবেন। এগুলো সকলেই নিয়ত করেন, ওলামায়ে কেরামও নিয়ত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের রোজার পরেও সারা বছরের নফলগুলো খুঁজে খুঁজে রাখার তৌফিক দান করেন। কোনো মানুষ যদি এর পরের মাস জিল কাদা, এর পরের মাস জিল হাজ্জা, কোনো মানুষ যদি জিলহজের প্রথম নয়টা রোজা রাখে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আল্লাহ রাসূল বলেন প্রতিটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দিবেন। কি হবে? তাহলে জিল হাজ্জার প্রথম নয় দিনও রোজা রাখবো, বলেন ইনশাআল্লাহ। তাহলে এটা খুঁজে বের করবেন, জিজ্ঞেস করবেন হুজুর জিলহজ মাস কবে? কোরবানি ঈদের আগের নয় দিন, এরপরে কোরবানি ঈদের আগের দিন যেটাকে আরাফার দিন বলে, আরাফার দিন জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনে একটা রোজা, আল্লাহ রসুল বলেন দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। অতীতের এক বছর, সামনের এক বছর, দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। কোন দিনের রোজা দ্বারা? আরাফার দিনের রোজা দ্বারা। এরপরে রাসূল বলেন কোন মানুষ যদি মুহররমের দশ তারিখে রোজা রাখে এক বছরের গুনাহ মাফ। রব আমাকে মাফ করে দিতে চাচ্ছেন, লেকিন আমি নিলাম না। রব আমাকে দিতে চাচ্ছেন, আমি নিলাম না। কি পরিমাণ অফার! আপনি যদি একজনের কাছে এক লাখ টাকা দেনা থাকেন আর উনি যদি বলে দশটা রোজা রাখলে মাফ করে দিব, অফারটা আপনি কেমন মনে করবেন?
হ্যাঁ, অনেক বড় অফার না? আসলে দশ লাখ টাকা মাফ করে দেয় একটা রোজা রাখলে, হ্যাঁ, যদি এক কোটি টাকা মাফ করে দেয় একটা রোজা রাখলে। আর এখানে রসুল বলেন একটা রোজা দুই বছরের গুনাহ মাফ। এজন্য সকলেই এখন থেকে নিয়ত করেন জি ইনশাআল্লাহ। বলবেন হুজুর আমরা ফরজ রোজাই রাখি না, আমাদেরকে নফলের ওয়াজ করছেন আপনি। যারা ফরজ রোজাই রাখে না ওদেরকে আমি নফলের ওয়াজ করছি না, আমি তাদেরকেই নফলের ওয়াজ করছি যারা ফরজ রোজা রাখে। আর যারা ফরজ রোজা রাখে না ওরা আমাদের মাদ্রাসার ছাত্রই না, যে ছাত্র না তারা আবার সবক কিসে, বুঝেন নাই? হ্যাঁ, স্কুলের বারান্দায় এক ছেলে দুষ্টুমি করে, আরেকজন বলে হেড স্যার হেড স্যার ওই ছেলেটা দুষ্টুমি করে, গিয়ে এই ছেলে দুষ্টুমি করিস কেন? স্যার আমি কিন্তু এই স্কুলের ছাত্র না। আচ্ছা স্যার, কি তাহলে শাসন চলে কাকে?
ছাত্রকে।
যে আমার মাদ্রাসার ছাত্র তাকে, আমার স্কুলের ছাত্র তাকে। তো ইসলামের ছাত্র তাকে তো শাসন চলে, তাকে তো সবক দেয়, সবক বাইরের স্কুলের কাউকে সবক দেয়। এই জন্য আমরা যারা আলহামদুলিল্লাহ আমাদের কারাছার রহমতুল্লাহ বলতেন আল্লাহ যেন আমাকে চার গুণে গুণী বানায় দেয়, মুসলিমে কামেল, মুমিনে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল বানিয়ে দেয়। কয়টা বলেন?
চার গুণে মুসলিমে কামেল,
কি কি? মুসলিমে কামেল, মুমিনে কামেল, মুহাজিরে কামেল আর মুজাহিদে কামেল। আমাদের অলিপুরি দামাত বারাকাতুহু বড় সুন্দর বলেন, হুজুর বলেন যে হুজুর স্লোগান দেন যে ফরজ ওয়াজিব ছাড়বো না। বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না, কোনো গুনাহ করবো না।
ফরজ ওয়াজিব
বাহ। আচ্ছা আপনি যেমন ধরেন আপনি আপনার স্ত্রীর জন্য এক পাতা ট্যাবলেট আনলেন, ট্যাবলেট, ওর হাতে ব্যথা, তা আপনি এক পাতা ট্যাবলেট আনলেন, ওরে সুন্দর করে বুঝাইয়া দিলেন, শোনো অনেক কষ্ট করে আনছি, প্রতিটা ট্যাবলেট কিন্তু বিশ টাকা করে, এক পাতা ট্যাবলেট তোমার লেগে আনছি, এই ট্যাবলেট প্রতিদিন একটা করে খাবা। আচ্ছা তো পনেরো দিন, দশটা ট্যাবলেট দশ দিন, দশ দিন পরে দেখলেন আপনি দেখলেন যে একটা ট্যাবলেটও সে খায় নাই, বলেন তো আপনার কাছে কেমন লাগবে?
রাগ।
জোরে কোন। আচ্ছা কিরকম বকাবকি করবেন আপনি তারে? হ্যাঁ, তালাকও দিয়ে দিতে পারে, দুটো লাগাইও দিতে পারে, পারে না পারে না বলেন? এত কষ্ট করে আমি তোমার লেগে ট্যাবলেটটা আনছি, তুমি খাইলে না ট্যাবলেটটা, অথচ আপনারই টাকা, না খেলে আপনারও ভালো, এটা বিক্রি করে আবার টাকা পাবেন, ফেরত দিলে আবার টাকা ফেরত দিবে। লেকিন আপনি তারে ধমকান, তাকে পিঠে রাগ করেন, আমি তোমাকে ট্যাবলেট আনলাম তুমি খাইলে না কেন? বলবেন কি বলবেন না বলেন? আমার নিয়মিত বিষয়, আমি প্রত্যেকদিন দেখি বকাবকি করি, তুমি খাও না কেন, ট্যাবলেট আনছি খাও না কেন? আল্লাহ তাআলা যেন বলেন বান্দা তোমার আমি কত কিছু দিলাম,
জি।
সুবহানাল্লাহ বলেন। তোমার এই রোজার পরে আবার ছয় রোজা দিলাম শুধু তোমার লাভে। সুবহানাল্লাহ বলে, শুধু তোমার লাভে, এখানে আমার কোনো লাভ আছে? আর আমি কত কষ্ট করে তোমার কাছে এটা পৌঁছাইলাম, এটার লেগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট করতে হলো, এটা লেগে সিদ্দিক আকবরকে কত উপোস করতে হলো, এটা লেগে ফারুক আজমকে কত কষ্ট করতে হলো, কত কষ্টের পরে আমি তোমার কাছে এটা পৌঁছাইছি। বলেন না বাস্তব না বাস্তব? এই মাহফিলের আয়োজন করতে হলো কত কষ্ট করে, এতটা কষ্ট করে আমি তোমার কাছে এই পয়গামগুলো পৌঁছাইছি, তুমি করলে না। কোনটা আপনি বাদ দিবেন বলেন, কোনটা বাদ দিবেন? আচ্ছা, লবণটা একটা খাসির জন্য কি পরিমাণ জরুরি? জোরে বলেন, অনেক জরুরি না জরুরি না?
অনেক বেশি, জি অনেক
তো লবণের দাম কত?
কম,
আর খাসির কয় ভাগের এক ভাগ?
অনেক একশো ভাগের এক ভাগ।
দশ কিলো খাসির কয় ভাগের এক ভাগ? দশ কিলো খাসির আনতে লবণ, তো লবণ ছাড়া খাসিটা পূর্ণ হয়? আচ্ছা, এখন শুধু লবণ আছে, তখন এবার কি কি হবে? শুধু লবণই আছে আর কিছু নেই, এবার কি হবে? হ্যাঁ, তো আর খাসি আছে লবণ নাই, এবার কি হবে? তাহলে বোঝা গেছে রমজান রোজা যেমন লাগবে এগুলোও লাগবে। এগুলো হলো খাবারের পরে ধনিয়ার মতো আর কি। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, খাবারের পরে আবার একটু পান খায় না, হ্যাঁ এরকম আর কি। তাহলে কোনটা কোনটা লাগবে কোনটা কোনটা লাগবে না। এক মুমিন ভালোবাসার দাবি হলো আমার রব যা বলেছেন সব আমি করব, আমার রব যা বলেছেন সব করব, আমার হাবিব যা করতে বলেছেন আমি সব করব। তো এটা হবে আল্লাহওয়ালা। এটা হবে কি ওয়ালা বলেন? এটা হবে আল্লাহওয়ালা, এটা হবে জান্নাত মানুষ, এটা হবে মুমিনে কামেল, এটা হবে মুমিনে কামেল, এটা হবে মুসলিমে কামেল, এটা হবে পূর্ণাঙ্গ মুসলমান, এটা হবে পূর্ণাঙ্গ মুমিন। আচ্ছা, গাড়ি, একটা গাড়ি, গাড়ির মধ্যে হাওয়া, গাড়ির কত ভাগের এক ভাগ? হাজার ভাগের এক ভাগ না লক্ষ ভাগের এক ভাগ না কোটি ভাগের এক ভাগ? গাড়ির মধ্যে হাওয়া, হাওয়া কোটি ভাগের এক ভাগ, বুঝেন না? এক কোটি টাকার গাড়ি হাওয়া ছাড়া চলবে? হ্যাঁ, তাহলে হাওয়া কি গাড়ির ফরজ অংশ না? কিন্তু এটা ছাড়া গাড়ি অচল হইতে পারে। এই শাওয়ালের এক রোজা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবে। কি বলে? আমার ব্যাপারে অভিযোগ, মুশতাকুন নবী ছোট ছোট নফলের ওয়াজ করে। আমি তো নফলের ওয়াজ তার জন্য করি যে ফরজ ছাড়ে না। বলেন, নফল ওয়াজ কার জন্য করে? তাহলে ফরজ ওয়াজিব ছাড়বো না, সুন্নতগুলোও ছাড়বো না, কোনো গুনাহ করব না, কোনো নফল করব না। আল্লামা অলিপুরি দামাত বারাকাতুহু বলেন, আচ্ছা ফরজ ওয়াজিব করবো কেন? তিনি বলেন ফরজ ওয়াজিব করব জান্নাতে যাওয়ার জন্য। আচ্ছা গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করবো কেন? রাসূলের শাফাআত পাওয়ার জন্য। নফলগুলো করবো কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য।
সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেছে নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়। কোন নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? যেই নফলের সাথে ফরজ ওয়াজিব আছে। কোন নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? যে নফলের সাথে কোনো গুনাহ নাই, যে নফলের সাথে কোনো কি নাই বলেন। আচ্ছা, আপনাদের দেশে দোকানের কর্মচারী আছে, তো কর্মচারী দুজন কর্মচারী আছে, কয়জন কর্মচারী? দুজন কর্মচারী ডিউটি হলো নটা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি করা, নটা পর্যন্ত পাঁচটা পর্যন্ত ডিউটি করা। এখন একজন কর্মচারী নটা থেকে পাঁচটা পর্যন্ত পুরো পুরো ডিউটি করে, আর মাঝে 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 কি করে, মালিকের জুতোটা ঠিক করে দেয়। এটা কি ডিউটির মধ্যে পড়ে? মালিকের জুতা ঠিক করে দেওয়া ডিউটির মধ্যে পড়ে? মাঝে মাঝে নিজের হ্যান্ডকারচিফ রুমালটা বাইর করে মালিকের জুতা মুছে দেয়, এটা কি ডিউটির মধ্যে পড়ে? তো মালিক খুশি হয় কি করে, দুজনের বেতন বিশ হাজার টাকা বিশ হাজার টাকা, লেকিন মাঝে মাঝে যে জুতা ঠিক করে দেয়, হ্যাঁ কি দেয়, মাঝে মাঝে দশ হাজার টাকা বাড়তি দিয়ে দেয়। মাঝে মাঝে ডাক দিয়ে কয়, ধর বিশ হাজার টাকা তোর আম্মারে কিছু কিনে দিস। বলে না বলে না বলে। এখন তিন নম্বর কর্মচারী আনছে, এবার তিন তিন নম্বর কর্মচারী আনছে, আইনে দেখ তিন নম্বর কর্মচারী এনে বলো কি অবস্থা তোমাদের? ভাই বলিস না, দুজনে সমান ডিউটি করি, সে মাঝে মাঝে মালিকের জুতাটা মুছে দেয়, এই জন্য ওরে মাঝে মাঝে মালিক বিশ হাজার পঞ্চাশ হাজার দিয়ে দেয়। তো এই তিন নম্বর কর্মচারী বলে আচ্ছা আমিও তাহলে এটাই করব। এবার সে আর ডিউটি করে না, শুধু অপেক্ষা থাকে মালিক কখন আসবে, জুতা কখন মুছবে। কি এবার মালিকও সিসি ক্যামেরা দেখে, সে ডিউটিতে ঠিক মতো নাই, দেখি মালিক আসার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দেয়, গেটের দরজা কি বলে গাড়ির দরজা খুলে দেয়, জুতা বাইর করে রুমাল বাইর করে মালিকের জুতাটা মুছে দেয়। এবার একদিন দুই দিন তিন দিন মালিক তো টের পাইতেছে। মালিক তৃতীয় দিন কি কয়, তোর আর জুতা মোছার কাম নাই, তুই চাকরি অন্যখানে চাকরি চা। একজনে জুতা মুছে বিশ হাজার টাকা বকশিস পেলো কেন, আরেকজনের জুতা মুছে চাকরি হারালো কেন? হ্যাঁ, এখন আমাদের দেশে কিছু মানুষ আছে রমজানের রোজা রাখে না, কিন্তু লাইলাতুল কদরে মাজারে মাজারে ঘুরে, আছে না নাই বলেন? এরা কেমন? এরা ডিউটি না করে মালিকের জুতা মোছার লেগে অপেক্ষা থাকে। কি এবার কি চাকরি থাকবো নাকি চাকরি যাইবো? কি লিগা? আসল ঠিক নেই। কি ঠিক নেই বলেন? এই জন্য আসল কি? ফরজ ওয়াজিব হলো আসল। সুবহানাল্লাহ বলেন। ফরজ ওয়াজিব কি বলেন? তাহলে স্লোগান দেন, ফরজ ওয়াজিব ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না। ফরজ ওয়াজিব করবো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফরজ ওয়াজিব করবো কেন বলেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। আপনি ফরজ নামাজ পড়বেন না আর ফরজ রোজা রাখবেন না, আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন, বিষয়টা এত সহজ নয়। বিষয়টা তো কি নয়? তাহলে কি করতে হবে আমাকে?
ফরজ ওয়াজিব বলেন, ফরজ ওয়াজিব। তাহলে ফরজ নামাজ কয় কয় ওয়াক্ত? জোয়ানদা বলুক, জোয়ানদা বলো, ফরজ নামাজ কয় ওয়াক্ত? যদি কেউ ফরজ ওয়াজিব না পড়ে, আচ্ছা এদেশে এরকম মাজার আছে কিনা, মাজারের পিসাব কেবলা কাবা, সেও নামাজ পড়ে না, এরকম মাজারের দেশে আছে না নাই? হিলিয়াতুল আউলিয়ার মধ্যে কিচ্ছা লিখছে, এক বুজুর্গের সাথে শয়তানের দেখা হয়েছে। তো শয়তানকে বুজুর্গ বলতেছে, আচ্ছা শয়তান, আমি শয়তান হইতে মন চায়, আমি এক শয়তান হইতে মন চাই, কি করলে শয়তান হওয়া যাবে? তো বুজুর্গ শয়তানে বলতেছে, তোমাকে আমি আল্লাহর কসম দিয়ে একটা কথা বলি, আল্লাহর কসম দিয়ে একটা কথা বলি, যদি কোনো মানুষ মিশে মিশে কসম খায়, মিথ্যে মিথ্যে কসম খায় আর নামাজ ছেড়ে দেয়, সে আর আমি সমান। নাউজুবিল্লাহ বলে। এবার বুজুর্গ কয়, শয়তান আচ্ছা আমিও আল্লাহর কসম খাইয়া বলি, জীবনে কোনোদিন মিথ্যা কসম খাবো না, জীবনে কোনোদিন ফরজ নামাজ ছাড়বো না। এবার শয়তানে কয়, আমিও আল্লাহর কসম খাইয়া বলি, জীবনে আর কোনোদিন কারো কাছে সত্য কথা বলবো না। কি ভাই, তাহলে নামাজ পড়ে না, এটা কি শয়তান না পীর? জোরে বলেন, নামাজ পড়ে না এটা শয়তান না পীর? নামাজ পড়ে না এটা মুজাসসাম শয়তান, মুজাসসাম শয়তান। শয়তান তার কাছ থেকে পানা চায়। রোজা রাখে না এটা মুজাসসাম শয়তান, শয়তান তার কাছ থেকে পানা চায়। তাহলে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, বলেন ফরজ নামাজগুলো পড়বো তো? পিছনে হাত তোলে না, জোয়ানরা হাত তোলে না, জোয়ানরা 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 বলো ইনশাআল্লাহ পড়বো ইনশাআল্লাহ। তাহলে ফরজ ওয়াজিব কি করবো না? নামাজ রোজা ছাড়বো না। বলেন নামাজ রোজা কি? এরপরে সুন্নত গুলোও করবো। সুন্নত কেন করবো? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। সুন্নত কেন করবো বলেন? রাসূলের শাফাআত পাওয়ার জন্য। এরপরে নফলগুলো কেন করব? আল্লাহর ওলি হওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাহলে দুজনের সমান ডিউটি করে, একজনকে বেশি দেয় কেন? এটা মাঝে মাঝে জুতা ঠিক করে এই জন্য। তাহলে দুজনের সমান ডিউটি করে, আরেকজনকে বেশি দেবে কেন? এটা এরশাদ পড়ে এই জন্য, এটা চাশত পড়ে এই জন্য, এটা না জিকিরও করে এই জন্য, এটা না তাহাজ্জুদও পড়ে এই জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, এভাবে কতবার হবে? একশো বার। এভাবে কতবার? একশো বার। আল্লাহ নবী বলেন, যাও আমি কথা দিলাম, হুত্তাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এখন আজকের পাঁচ ওয়াক্ত চলে গেল, আমার পড়া হলো না, আচ্ছা আমার রব কি বলবেন? কি রে তুই ওষুধটা খাইলি না যে?
আরে বলবে কি বলবে না বলেন না? হ্যাঁ, আশ্চর্য কথা না? আচ্ছা, আপনি আপনার বিবির লেগে এক প্যাকেট বিস্কিট দিছেন, বিস্কিট নিয়ে বিবিটা ধরলো না, এটা কিন্তু ফরজ ওয়াজিব না, এটা ভালো জিনিস আর কি। পনেরো দিন পরে বিস্কিটটা নষ্ট হয়ে গেল, আচ্ছা আপনার কাছে কেমন লাগবে? হ্যাঁ, কিরকম খারাপ লাগবে?
অনেক খারাপ লাগে।
এখন ঠিক এই নামাজের পরে যখন পড়ি নাই, আরেক নামাজ আইসা গেছে, আমার এই নামাজের পরের সময়টা কিন্তু এই তাসবিহটা নষ্ট হয়ে গেছে।
জি।
মনে হয় বুঝতে পারলাম না, এই তাসবিহটা কি হয়ে গেছে বলেন? দ্বিতীয় নামাজের পরে আবার পড়ি নাই, তো এই সময় আবার নষ্ট হয়ে গেছে।
জি।
তৃতীয় সময় আবার পড়ি নাই, এটা আবার নষ্ট হয়ে গেছে। আমাদের জীবনে এরকম কতবার নষ্ট হয়েছে?
অনেক
হ্যাঁ, আপনি বিভিন্ন পঞ্চাশ টাকার বিস্কিট যদি নষ্ট হয়ে যায় আপনি এত নারাজ হন, আপনার জীবন থেকে তো এত সময় নষ্ট হয়েছে, রব কেমন হবে?
অনেকবার।
আমার বুঝে ধরে না। আচ্ছা, এখানে একটা ইমাম রাজি লিখছেন, কিচ্ছা লিখছেন, ফ্ল্যাটের মধ্যে কি আছে? মুরগি আছে। মুরগি ফ্ল্যাটের মধ্যে কি আছে বলেন? মুরগি আছে। মুরগি বুনা মাশরিয়া, বুনা মুরগি আছে। তো বুনা মুরগি আছে, একজন অভিজ্ঞ মানুষ দেখে দেখে কি বললো, এটা কি জানো? এটা খেলে না রক্ত হয়, এটা খেলে না চোখের জ্যোতি বাড়ে, এটা খেলে না কানের শ্রবণ শক্তি বাড়ে, এটা খেলে না দেমাগ বাড়ে, এটা খেলে না শরীরের কুওয়াত বাড়ে, সব কয়ে দিল। এটা এখানে রয়ে গেল, তিন দিন পরে এটা কুওয়াত বাড়ছে না নষ্ট হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে।
এটা এতগুলো শক্তি কখন হবে বলেন?
খাইলে, খাওয়ার পরে
হ্যাঁ, খাইলে বলেন কি? এখন আমি যে বললাম গুনাহ মাফ করে দিবে, এটা কখন হবে? পড়লে না শুনলে?
পড়লে
আমল করলে না শুনলে? এখন আমাদের কোরআনে এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, আমাদের নামাজে এত পুরস্কার, এত পুরস্কার, এত পুরস্কার, করলে না শুনলে? শুধু শুনলে না করলে? কি বল? এখন মুরগি এটা কি হয়ে গেছে বলেন? তিন দিন পরে কি হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে,
এর মধ্যে কয়েক কিলো রক্ত হয়েছে এখন মুরগিতে,
কিছু হয় নাই।
কিছু হয়েছে নাকি এটা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে? আমাদের জিন্দিগি থেকে তো দুর্গন্ধ ছড়াচ্ছে। কি হয়? করবেন কখন? মৌতের পরে।
জি না।
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুমিন, এখনো কি তোমার সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? কবে জিকির করবা? জিহ্বা নাড়াবা কবে? জিহ্বা নাড়াবা কবে? জিহ্বাটা নাড়াবা কবে? জিহ্বাটা জিকির দিয়ে যদ্দূর নাড়াবা, আল্লাহর কসম তোমার দুনিয়া দূর সুন্দর হবে, তোমার আখিরাত দূর সুন্দর হবে। হুজুরে বলছিল একটুখানি, জিহ্বা নড়বে জমিনে, জিহ্বা নড়বে এখানে, জিহ্বা নড়বে এখানে, আর সাজির নড়বে ওখানে। আমার জিহ্বা আরশ নাড়াইতে পারে।
সুবহানাল্লাহ। আমার জিহ্বা কি নাড়াইতে পারে বলেন? জিহ্বা দিয়ে বাঁশটাই না রান্না পারলে, হ্যাঁ, জিহ্বা দিয়ে গাছটা নাড়ান না পারলে, লেকিন আমার জিহ্বা আরশ নাড়াইতে পারে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। পড়বো তো? হ্যাঁ, এগুলো হলো জান্নাতের গাছ, এগুলো হলো জান্নাতের ক্ষেত, এগুলো হলো জান্নাতের ফুল, এগুলো হলো জান্নাতের ফল। মজার বিষয় হলো শুধু জান্নাতের ফল না, জান্নাতের ফুল না, কায়নাতের যত নিজাম আছে, পুরো পৃথিবীতে যত নিজাম আছে, সব হলো শুধু জিকিরের বরকতে, সব হলো ঈমান ও আমলের বরকতে। নেতানিয়াহু নিঃশ্বাস নেয়, এটা শুধুই মুমিনের ঈমান আমলের বরকতে। কি বলে? ট্রাম্প যে নিঃশ্বাস নিচ্ছে, আপনি কি মনে করছেন গাজা শেষ করে দিবে? গাজা থেকে যদি একজন মুসলমানও আর না বাঁচে, যদি গাজা থেকে একজন মুসলমানও না বাঁচে, যদি গাজাতে প্রতিটা মুসলমানকে শহীদ করে দেওয়া হয়, এরপরেও ইসরায়েল টিকবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এরপরেও ইহুদিরা পৃথিবী থেকে ধ্বংস হবেই হবে। ইহুদি গাছের পেছনে আশ্রয় নেবে, গাছ বলবে ইন্না ওয়ারা ইহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, ফাকতুলু, তাকে মার। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই নেতানিয়াহুকে ফিরাউনের মতো ধ্বংস করে দাও, আল্লাহ কারুনের মতো ধ্বংস করে দাও, হামানের মতো ধ্বংস করে দাও, কওমে ফিরাউনের মতো ধ্বংস করে দাও, কওমে লূতের মতো ধ্বংস করে দাও। আল্লাহ এই জাতিকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দাও। আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান। সকলে বলেন আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান। সকলে পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এক হাজার বার পড়ে, যেই দোয়া করে আল্লাহ সেই দোয়া কবুল করে। আমরা সকলে মিলে এক হাজার হয়ে গেছে না? আবার পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহ আমাদের দোয়া ইউনুসকে ফিলিস্তিনের আকাশে বিছিয়ে দাও, আমাদের দোয়া ইউনুসকে ফিলিস্তিনের জমিনে বিছিয়ে দাও। আল্লাহ আমাদের দোয়া ইউনুস দিয়ে ফিলিস্তিনের আল্লাহ ইসরায়েলের বোমার বিমানগুলোকে ধ্বংস করে দাও। আল্লাহ ওদেরকে পথহারা করে ওদের দিকে ফিরিয়ে দাও মাওলা। আল্লাহ ওদেরকে পথহারা করে ওদের দিকে ফিরিয়ে দাও মাওলা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। চলেন তো নিয়ত করি আজকে রাত্রে কালকে দিনে আমরা একশো বার একশো বার পড়বো ইনশাআল্লাহ। বলেন তো নিয়ত করি ইনশাআল্লাহ। বলেন শব্দ কুনতু, এটাকে আবার ভুলে কুনতুম পড়া যাবে না, কি পড়তে হবে? কুনতু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু কুনতু মিনাজ জালিমিন। একটু গ্যাপ দিয়ে পড়বেন, কুনতুর পরে থামবেন, কুনতুর পরে যেন মিলে না যায়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ আপনি আর বাঁচাবেন না। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহ আপনার হাবিব বলেছেন এটা দোয়ায়ে ইউনুস, এটা দোয়ায়ে জুন্নুন। আপনার হাবিব বলেছেন এই দোয়া পড়ে যে দোয়া করে দোয়া আল্লাহ কবুল করে। আল্লাহ দোয়ায় মুসল নাকি আল্লাহ এটার শক্তি দিয়ে আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ আপনার বুঝে একটু মায়া লাগে না? মাতা নাসরুল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا.